আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা বিশেষ গণবিজ্ঞপ্তির অপেক্ষা আছেন এবং 19তম নিয়োগ সার্কুলারের অপেক্ষা রয়েছেন, এই সমস্ত প্রার্থীদের জন্য আজকের ভিডিওটি। কারণ যারা বিশেষ গণবিজ্ঞপ্তির অপেক্ষা রয়েছেন তারা ভাবছেন যে আসলে কি 19তম নিয়োগ সার্কুলারটা আগে আসবে নাকি বিশেষ গণবিজ্ঞপ্তির আগে আসবে, এবং যারা 19তম নিয়োগ বিজ্ঞপ্তির অপেক্ষা আছেন তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে চিন্তিত কোনটি আগে আসবে। তো এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে চলে আসলাম। আশা করছি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ NTRCA related শিক্ষা সংক্রান্ত তথ্য খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। দেখেন, বিশেষ গণবিজ্ঞপ্তি নাকি 19তম নিয়োগ বিজ্ঞপ্তি কোনটি আগে, এটা কিন্তু 20 সেপ্টেম্বর 2025-এ the daily campus পত্রিকা প্রকাশিত হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছেন 18তম নিবন্ধন উত্তীর্ণ হওয়ার সুপারিশ বঞ্চিতরা। অন্যদিকে দ্রুত 19তম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানিয়েছেন বয়স শেষ হতে যাওয়া নিবন্ধনধারীরা। এ অবস্থা প্রশ্ন উঠছে, আগে কোন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে? বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA মাধ্যমে বর্তমানে বেসরকারি স্কুল, কলেজ, কারিগরি ও মাদ্রাসা অর্ধ লাখের বেশি পদ ফাঁকা রয়েছে। এই পদগুলো বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে পূরণের দাবিতে আন্দোলন করে আসছেন 18তম নিবন্ধনধারীরা। অন্যদিকে নতুন করে শিক্ষক হতে ইচ্ছুক প্রার্থীরা 19তম নিয়োগ বিজ্ঞপ্তির ঘোষণার অপেক্ষা আছেন। ভিডিওর মাঝখানে বলবো, আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ বিশেষ গণবিজ্ঞপ্তি সহ 19তম নিয়োগ সার্কুলার সর্বশেষ আপডেট খবর কিন্তু সবার আগে আমরা এই চ্যানেলে আপলোড দিব। 18তম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ মকসিদুর রহমান নামে এক প্রার্থী বলেন, পদ শূন্য থাকার পরও আমাদের নিয়োগ হয়নি, আমরা প্রিলি রিটেন ও ভাইবে উত্তীর্ণ হয়েছি, আগে আমাদের বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে যদি আবার নতুন নিয়োগ শুরু হয় তাহলে আমাদের আশা ভঙ্গ হবে। তবে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রয়োজন নেই জানিয়ে রশেদ মোশাররফ নামে আরেক প্রার্থী বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ পায়নি তারা বিশেষ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাবেন না, কেননা তাদের ওই বিষয়গুলোতে পদ ফাঁকা নেই। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলে কেবল সময় এবং অর্থ নষ্ট হবে, কাজেই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রয়োজন এখন নেই। এদিকে বিশেষ গণবিজ্ঞপ্তি নাকি 19তম নিয়োগ বিজ্ঞপ্তি কোনটি আগে প্রকাশ করা হবে এমন প্রশ্ন করা ছিল শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC শীর্ষ কর্মকর্তাদের কাছেও। তবে এই বিষয়ে তারা স্পষ্ট করে কিছু বলতে পারেনি। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA কর্মকর্তা বলেন, বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে গত কয়েকদিন ধরে প্রার্থীরা আবেদন করেছেন, তবে বিষয়টি আসলে আমাদের এখতিয়ারের বাইরে, এ বিষয়ে মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে। মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। 19তম নিয়ে আমরা কাজ করছি, বিধিমালা সংশোধন হয়ে পরিপত্র প্রকাশ হলে হলেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, নীতিগতভাবে 19তম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে কাজ করছে NTRC। নতুন নিয়োগ বিধিমালায় কিছু সংশোধনী আসছে, সেজন্য পরিপত্র জারি করতে কিছুটা সময় লাগছে। আর মন্ত্রণালয়ের স্বপ্রণোদিত হয় বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশনা বা সম্মতি দিতে পারে না। NTRC আমাদের কাছে লিখিতভাবে আবেদন করলে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেব, কোনো বিজ্ঞপ্তি আগে হবে সেটা বলা মুশকিল। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।